আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু এয়ারড্রপ শেয়ার করে দিব এবং আজকের ভিডিওতে যে এয়ারড্রপ দুটো শেয়ার করব এই দুটো এয়ারড্রপ কেউ মিস করবেন না। এটা হচ্ছে পুরোই আগুন দুটো এয়ারড্রপ। কারণ হচ্ছে যে এই এয়ারড্রপ দুটো এতটাই ভালো যে আমি দেখলাম অনেক অ্যানাউন্সমেন্ট বা এর প্রজেক্ট সম্পর্কে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, খুবই ভালো এয়ারড্রপ কিন্তু। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি মেক করা, তা না হলে কিন্তু আমি ভিডিওটি মেক করতাম না। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েন করে নিয়ে এখান থেকে আপনাদের ভালো প্রফিটটা আপনি হাতে নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং এখান থেকে আপনি জয়েনিং প্রসেসটা ভালো করে দেখে এখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন খুব দ্রুত সময়ের ভিতরে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখান থেকে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। এবং এখান থেকে যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নাই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। তো আজকের অফারের শুরুতে যে এয়ারড্রপটি শেয়ার করে দিব, এখান থেকে হয়তো বা প্রত্যেকে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত আছেন বা জয়েন করেছেন তারা প্রত্যেকে জানেন যে আমি গতকাল যে এয়ারড্রপ কয়েকটা শেয়ার করেছিলাম প্রত্যেকটা এয়ারড্রপই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তো এখান থেকে যে এয়ারড্রপটির কথা এখন প্রথমে বলবো সেই এয়ারড্রপটি এখান থেকে পোস্টের ভিতর দেখতে পাচ্ছেন। তো সব এয়ারড্রপের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্স, ওখানে ক্লিক করে আপনার সরাসরি এয়ারড্রপের ভিতরে চলে আসতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপটি আমি এখান থেকে শেয়ার করে দিয়েছি, এটা হচ্ছে হিকো চেইনের একটা এয়ারড্রপ। আর প্রত্যেকে অবশ্যই জানেন হিকো চেইনে যতগুলো এয়ারড্রপ শেয়ার করা হয় প্রত্যেকটা এয়ারড্রপই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট করে থাকে। তো সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু প্রত্যেকেই পেমেন্ট পাবেন। এখানে কোনো র্যান্ডমলি ইউজ বা এখান থেকে র্যান্ডমলি কোনো সিলেক্টেড করা হবে না। এখান থেকে যারা জয়েন করবে তারা তাদেরকেই মূলত পেমেন্টটা করা হবে, প্রত্যেকেই এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে জয়েনিং প্রসেসটা একটু বলে দিচ্ছি। তো এখান থেকে শুরুতে আপনি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পারবেন যে লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে স্টার বাটনে ক্লিক করার পর এখান থেকে একটা ক্যাপচা দিবে, সংখ্যা ক্যাপচা, ক্যাপচাটা পূরণ করে দিবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার টাস্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম দেখতে পাবেন যে ছয়টা টাস্ক আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখান থেকে আপনি শুরুতে তাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে এখানে জয়েন করে নেবেন। করার পর এখান থেকে নেক্সটে আপনি ক্লিক করে দেবেন। এরকম ক্লিক করার পর এখান থেকে নিচ থেকে জয়েন করে নেবেন। করার পর নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন আবারও। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন এবং এখান থেকে টুইটারটা ফলো করে দিবেন। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন এবং এখান থেকে টুইটারটা ফলো করার পর আপনার টুইটার ইউজার নেমটা এখান থেকে সাবমিট করে দিবেন। তারপর এখান থেকে রিটুইট করার পর এখান থেকে আবার আপনাদের টুইটার ইউজার নেমটা সাবমিট করে দিবেন এবং এখান থেকে আপনি যখনই রিটুইটটা করবেন, রিটুইট করার পর এখান থেকে আপনার রিটুইট লিঙ্কটা এখান থেকে সাবমিট করে দিবেন। তো এই হচ্ছে মূলত এখানে জয়েনিং প্রসেস। এবং সবার শেষে আপনাকে যে কাজটা করতে হবে এখান থেকে যে আপনাকে যে ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে সাবমিট করে দিতে হবে। তো আপনার চাইলে এখান থেকে টোকেন পকেট থেকে এইচটি ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করে দিতে পারেন, বা আপনার যদি টোকেন পকেট ওয়ালেটে না থাকে তাহলে আপনি এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পর এখান থেকে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা এইখান থেকে সাবমিট করে দিবেন। তো এখান থেকে এখানে সাবমিট করার পর আপনাদের কাজটা মূলত এখানে শেষ হবে। তো এটা হচ্ছে খুবই ভালো একটা এয়ারড্রপ এবং এটা কিন্তু ভালো একটা প্রফিটেবল দিবে। তো দেখলাম ঘাটাঘাটি করে খুবই ভালো একটা এয়ারড্রপ। আর এইচটি এয়ারড্রপে যতগুলো এয়ারড্রপ থাকবে প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্টটা করে নেবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে এয়ারড্রপটাতে জয়েন করে নেবে। ওয়েল, এখন যে এয়ারড্রপটি শেয়ার করব এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট এবং স্ট্রং একটি প্রজেক্ট এবং এটা অলরেডি কিন্তু কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড আছে। তো বুঝতেই পারছেন কীরকম একটি এয়ারড্রপ। তো এইখান থেকে যে এয়ারড্রপের কথাটা বলতেছি এই এয়ারড্রপটা প্রত্যেকে স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন। এইখানে দেখতে পাচ্ছেন যে P R C Y coin airdrop. তো এইখানে দেখতে পাচ্ছেন, বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ একটি এয়ারড্রপ। এবং এখান থেকে জয়েনিং প্রসেসটা হচ্ছে আমাদেরকে যে টোকেনটা দিবে, পাঁচটা মূলত টোকেন দিবে, এই পাঁচটা টোকেনের ভ্যালু আমরা এখন দেখব যে কত হয়। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব কয়েন গেকোতে গিয়ে এখান থেকে আমরা প্রাইসটা দেখে নিব যে এখান থেকে পাঁচটা টোকেনের ভ্যালু কত হচ্ছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে টোকেনটা রয়েছে PRCY কয়েন, তো এটা মূলত কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড আছে। তো এখান থেকে আমরা নিচে যাব, নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মার্কেটে ক্লিক করার পর এটা হটবিট সহ অনেক এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড আছে এবং এটা কিন্তু প্যানকেক সোয়াইপও কিন্তু লিস্টেড আছে। তো বুঝতে পারছেন কীরকম কীরকম একটি এয়ারড্রপ হতে চলেছে এবং এটা কিন্তু ভালো একটা প্রফিটেবল। এবং এর প্রাইসটা আমরা যদি দেখি তাহলে আমরা উপরে যাব, উপরে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রাইসটা আছে। তো প্রাইসটা কিন্তু খুব ভালো একটা পজিশনে আছে এবং এটা কিন্তু এখনও মাইনাস ওয়ানে আছে। তো এটা হচ্ছে মূলত আপনাদের এখান থেকে আমরা যদি দেখি যে এখান থেকে আমাদেরকে পাঁচটা টোকেন দিবে, সেই পাঁচটা টোকেন ভ্যালু কত হচ্ছে। তো পাঁচটা টোকেনের ভ্যালু এখানে দেখতে পাচ্ছেন চার ডলার হচ্ছে, কিন্তু এখানে ভালো করে দেখতে পাচ্ছেন প্রত্যেকে যে পাঁচটা টোকেন আমাদেরকে দিবে সেই পাঁচটা টোকেনের ভ্যালু পাঁচ চার ডলার কিন্তু হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছেন ভাই এখানে কীরকম একটা প্রফিট দিবে আপনাদেরকে। আর এর প্রাইসটা যেহেতু এখন মাইনাস পর্যায়ে আছে, তো এক একটা টোকেন কিন্তু দুই ডলার বা তিন ডলার পর্যন্ত হিট করতে পারে, যেহেতু এইচটি এয়ারড্রপ। তো সেক্ষেত্রে ভালো একটা প্রফিট হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আশা করতেই পারেন। তো সেক্ষেত্রে এই এয়ারড্রপে জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, করার পর এখান থেকে এরকম একটি পোস্টের ভিতরে আপনাকে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে শুরুতে আপনাকে একটি ওয়ালেট ডাউনলোড করতে হবে। এটা মূলত আপনাকে ওয়ালেটের ভিতরে পেমেন্টটা করে দিবে তাদের নিজস্ব ওয়ালেটে। তো সেক্ষেত্রে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো পোস্টের ভিতর থেকে ওয়ালেট লিঙ্কে ক্লিক করার পর এরকম দেখতে পাচ্ছেন যে তাদের নিজস্ব যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটটা কিন্তু এখানে চলে আসবে এবং PRCY কয়েন ওয়ালেটটা কিন্তু চলে এসেছে। তো এইখান থেকে এগারো এমবির একটি অ্যাপ্লিকেশন। তো এইখান থেকে আপনি সরাসরি আপনি ক্লিক করবেন ইনস্টল বাটনে। ইনস্টল বাটনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। করার পর এখান থেকে আপনি কী করবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন অ্যাপসের ভিতরে। অ্যাকাউন্টটা করা অনেক সোজা। আপনি ওইখান থেকে আপনি শুরুতেই যখন ওপেন বাটনে ক্লিক করে দেবেন, দেখতে পারবেন যে আপনাকে বলতেছে একটা ব্যাকআপ কোড দেবে। ব্যাকআপ কোডটা সেভ রাখবেন, আর রাখার পর এখান থেকে একটা পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং ওয়ালেট নামটা দিয়ে দেবেন। ওয়ালেট নামটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরকম একটি কিন্তু ওয়ালেট আপনার মাঝে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমি এবার পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে লগ ইনটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে ওয়ালেটটা আপনি ক্রিয়েট করে নেবেন। তো ওয়ালেটটা ক্রিয়েট করার পর এখান থেকে আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আবারও পোস্টের ভিতরে যাবেন। পোস্টের ভিতর থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসের ভিতরে নিয়ে যাবে। এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন, ক্যাপচাটা পূরণ করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে অসংখ্য টাস্ক আছে এবং গুরুত্বপূর্ণ কিছু টাস্ক এখানে আছে। তো প্রত্যেকটা টাস্কই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে এবং এখান থেকে অপশনাল টাস্কগুলো আপনি করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে বলবো অপশনাল টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, কারণ অপশনাল টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন। তো সেক্ষেত্রে পুরো রিওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে শুরুতেই টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, দেন এখান থেকে টুইটার রয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদের যে নিজস্ব অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা, অর্থাৎ এখান থেকে Telegram group, channel, Twitter, follow, retweet, quote tweet এবং তাদের নিজস্ব অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওইখানে অ্যাকাউন্ট করতে হবে। এই কয়েকটা টাস্ক হচ্ছে আপনার ম্যান্ডাটরি। এই কয়েকটা টাস্ক যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রিওয়ার্ড পাবেন না বা কোনো বোনাস পাবেন না। অর্থাৎ আপনাকে ম্যান্ডাটরি টাস্কগুলো অবশ্যই এখান থেকে কমপ্লিট করতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন কয়েকটা টাস্ক কিন্তু দেখতে পাচ্ছেন, তো এইটা ওইগুলো হচ্ছে আপনার অপশনাল টাস্ক। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অপশনাল টাস্ক। তো এগুলো করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আপনি শুরুতে কী করবেন, টেলিগ্রাম গ্রুপের উপর ক্লিক করে দিবেন, করার পর জয়েন করে নেবেন, তারপর চ্যানেলের উপর ক্লিক করে দিবেন, জয়েন করে নেবেন, তারপর এখান থেকে টুইটারে ফলো করে দিবেন। এখান থেকে ফলো করার পর এখান থেকে রিটুইট, কুইট টুইট করে নেবেন। করার পর এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আমাদের যেহেতু অ্যাপ্লিকেশনটা প্রথমে ডাউনলোড করে ফেলছি, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা এখন ডাউনলোড করার প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে ওইখান থেকে আমাদের কাজটা কমপ্লিট। তো এখন আমাদের অপশনাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিবেন, ওপেন অপশনে ক্লিক করে দিবেন, এডিট আপনি এখান থেকে ফলো করে দিবেন। ফলো করার পর জয়েন করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে ইউটিউবটা আপনি এখানে ক্লিক করে দিয়ে ইউটিউবটা এখানে সাবস্ক্রাইব করে দিবেন। করার পর এখান থেকে তারপর নিচ থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ ডিটেকটিভ যে টুইটারটা রয়েছে এটা হচ্ছে অপশনাল টাস্ক। তো এইগুলো আপনি করে ফেলবেন, করলে ভালো ভালো করবেন, না করলে কিন্তু এখান থেকে কোনো সমস্যা হবে না। যাই হোক, এগুলো সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, নিচ থেকে দেখতে পারবেন যে আপনাকে বলতেছে সাবমিট ডিটেলসে ক্লিক করতে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের মেল অ্যাড্রেসটা এখান থেকে সাবমিট করে দিবেন। মেল অ্যাড্রেসটা সাবমিট করার পর এখান থেকে আপনাদের টুইটার ইউজার নেমটা সাবমিট করে দিবেন। এখান থেকে টুইটার ইউজার নেমটা সাবমিট করার পর এখান থেকে আপনাকে বলতেছে আপনি রেডিটটা ফলো করেছেন কিনা। যদি রেডিটটা ফলো করে থাকেন তাহলে ওখানে I have join এখানে ক্লিক করে দেওয়ার পর নিচ থেকে আপনাদের রেডিটের যে প্রোফাইল লিঙ্কটা এখানে সাবমিট করে দিবেন। তারপরে এখান থেকে আপনি যদি তাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এখান থেকে আপনাদের ইউটিউবের যে প্রোফাইল লিঙ্কটা এখানে সাবমিট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যদি তাদের যে টুইটারটা রয়েছে অ্যাডভার্টাইজার টুইটারটা ওটা ফলো করে থাকলে ইএস বাটনে ক্লিক করে দেবেন এবং টেলিগ্রামটা জয়েন করে থাকলে ওখানে ইএস বাটনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে সবার শেষে বলতেছে তাদের যে ওয়ালেটটা আমরা ক্রিয়েট করলাম সেই ওয়ালেটের অ্যাড্রেসটা, রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে আমাদেরকে দিতে হবে। তো এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রত্যেক এখানে আটানব্বই কিন্তু ক্যারেক্টার্স। আমরা সাধারণভাবে যে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা দেয় সেটা কিন্তু এরকম না। তো সেক্ষেত্রে আমরা কী করবো, সরাসরি আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব। তো আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে এখানে অ্যাকাউন্টটা করলাম, করার পর এখান থেকে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের এটা আমরা ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে আমাদের অ্যাড্রেসটা, রিসিভ অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন নিচ থেকে, যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এই রিসিভ, সরি এইখান থেকে রিসিভ এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন করার পর এরকম অ্যাড্রেস চলে আসবে। তো এখান থেকে আপনি কপিতে ক্লিক করে দিবেন। তো কপিতে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এখান থেকে সরাসরি আবার আপনি বোটের ভিতরে চলে যাবেন। বোটের ভিতরে চলে যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। তো অ্যাড্রেসটা এখান থেকে যখনই দিবেন আপনি সাবমিট করে, তারপর দেখতে পাচ্ছেন আপনাকে বলতেছে যে please join the airdrop support group. তো এখানে ক্লিক করে দিয়ে এই গ্রুপটাতে জয়েন করে নেবেন। জয়েন করার পর প্যাকে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পারবেন যে আপনার কংগ্রাচুলেশন আপনাকে বলতেছে এবং আপনার কিন্তু ওয়ালেটের দ্বারা আপনার টোকেনটা কিন্তু দিয়ে দিয়েছে। তো বুঝতে পারছেন যে কীরকম একটি এয়ারড্রপ এবং ভালো একটি এয়ারড্রপ এবং এইখান থেকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট পাওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক এখান থেকে জয়েন করে নেবেন। আর এটা খুবই ভালো একটা এয়ারড্রপ। আর জয়েনিং প্রসেসটা ভালো করে দেখালাম এজন্যই যে আপনারা যদি এখান থেকে ভালো করে জয়েন করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্টটা করবে না তারা। তো অবশ্যই প্রত্যেকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে এখান থেকে জয়েনটা করে নেবেন, কারণ ভালো যে এয়ারড্রপ এবং এটা কিন্তু ভালো একটা প্রফিটেবল দিবে। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।